হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। আজ পঞ্চমী, সবাইকে জানাই পঞ্চমীর অনেক শুভেচ্ছা। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ শুরু করে দিলাম। তোমরা ব্লগটা পুরোটা দেখতে দেখো, আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। এখন তো দুর্গা পুজো, আর দুর্গা পুজো মানেই শিউলি ফুল, আর শিউলি ফুল দিয়ে ঘটের সামনেটা সাজাতে না ভীষণ ভালো লাগে। আমি কিন্তু প্রায় দিনই সাজাই, আর মাও সাজায় বেশিরভাগ টাইম। আজকে মা সাজানোর সময় পায়নি, তাই জন্য না ঘটের সামনেটা আমি সাজিয়ে দিলাম। আর তারপরে চলো ফুলগুলো নিয়ে যাওয়া যাক তুলসী ঠাকুরের ওখানে। তুলসী মন্দিরের এখানে এসেও ঘরটা ভালো করে সাজিয়ে নিচ্ছি। আর ফুলগুলো না ভীষণ ভালো লাগছিলো সাজানো, মানে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও আমার এই ফুল দিয়ে ঘর সাজানোটা তোমাদের দেখতে। আর পঞ্চমীতে তোমরা কে কে ঠাকুর দেখতে বেরোলে বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। আমিও বেরোবো বেড়ার দিকে একটু কেনাকাটা করতে, এইসব কাজগুলো সব গুটিয়ে নিয়ে তারপরে কিন্তু যাব। আর দেখো এখন ফুলটা সাজিয়ে নিচ্ছি, ফুলটা কিন্তু খুব ভালো লাগছিল। দেখো কি সুন্দর দেখতে লাগছে, ঘরটা পুরো ভরে গিয়েছে। আর তুলসী মন্দিরটা না খুব সুন্দর লাগে, প্রতিদিন তো আমি এখানে এসে জল দিই, আর এটা আমার প্রতিদিন ভগবানকে ডাকতেই হয়, সবাই ডাকো, আমিও ডাকি। তো দেখো আমাদের তুলসী মন্দিরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এদিকে না ভগবানের ভোগটাও আমি দিয়ে দিয়েছি। আজকে আমাদের গোপাল সোনাকে খুব মিষ্টি লাগছে। তো দেখো ফুল দিয়ে সাজিয়েছি আর তুলসী পাতাও দিয়ে দিয়েছি, আর ভোগটাও একটু সাজিয়ে দিয়েছি। আর এই শশাটা না আমাদের গাছের, এখন না শশা গাছে শশা একটু কমে এসেছে, তবুও একটা শশা হচ্ছে একটা দুটো করে, সেই শশাগুলো ভগবানের ভোগ দিচ্ছি। আর সব ঠাকুরদের দেখো সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি। আজকে তোমরা আমাদের গোপাল দর্শন করে নিলে আজকে কিন্তু তোমাদের সারাদিনটা অনেক ভালো কাটবে। আর দেখো সকাল সকাল টিফিন বানানো হয়ে গিয়েছে, আর এখন হয়েছে চাউমিন। অনেকদিন চাউমিন খাওয়া হচ্ছে না, তো সেই জন্য চাউমিনটা বানানো হয়েছে। তো আমি আর মা খাবো, তোমাদের দাদাভাই খেয়ে অফিস চলে গেছে, ভাইও খেয়ে নিয়েছে।
বন্ধুরা এখন আমি রেডি হয়েছি, কাজবাজ সব কমপ্লিট করে নিয়েছি। আর এখন বাজে 11টা। তো এখন আমি একটু রেডি হয়েছি, মার সাথে যাব কেনাকাটা করতে। আমাদের আর কেনাকাটা শেষ হচ্ছে না, সব কিছু মোটামুটি হয়ে গেছে। তো অষ্টমীর শাড়িটা না কেনা হয়নি এখনও, তো ভাবছি যে কিনতে যাব আজকে, তো সেই জন্য রেডি হয়েছি। কালকে রাতেই যাওয়ার কথা ছিল, কিন্তু রাত্রিবেলা না বৃষ্টি এসছে, সেই জন্য যেতে পারিনি। এখন মা বলল যে চলো যাই, তো মার সাথে আমি, মা আর ভাই তিনজন মিলে আবার কেনাকাটা করতে বেরোচ্ছি। আজকেই মনে হচ্ছে কেনাকাটা শেষ হবে। আর তোমরা যারা যারা বলছিলে যে কী কী কিনেছি দেখাতে, তো আমি এর পরের ব্লগেই তোমাদের দেখাবো যে আমি কি কি কিনলাম। তোমরাও আমার সাথে চলো, আমি কি কি shopping করি তোমরা দেখতে থাকো। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
আজকে না অনেক দিন পর বাইরে একটু রোদ বেরিয়েছে, কারণ কয়েকদিন ধরে তো আকাশ খুব মেঘলা লাগছিল, তো তাই জন্য ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম আমি আর মা। তো ভাই আসবে, সেই জন্য ভাইয়ের জন্য স্ট্যান্ডে ওয়েট করছিলাম, ভাই তো বাইক নিয়ে যাবে সেই জন্য। আর দেখো আমাদের রামকৃষ্ণ মিশনের গেটটাও দেখা যাচ্ছে, এখান থেকে অটো উঠে যাব রাজপুর, তারপর ওখান থেকে আবার অটো ধরে যাব সোনারপুর। এখন অটোতে উঠে পড়লাম, আর বাইরে না মেঘ ডাকছিল, বললাম একটু আগে রোদ উঠেছে, কিন্তু বাইরে প্রচণ্ড মেঘ ডাকছে, জানি না বৃষ্টি হবে কি না। আর দেখতে দেখতে আমরা কিন্তু সোনারপুরের সামনে চলে এসেছি। আর দেখো প্রচুর লোকজন, এখনও কিন্তু কেনাকাটা শেষ নেই। আমার না সব শাড়ি কেনা হয়ে গিয়েছে, শুধু অষ্টমীর শাড়িটা কেনা বাকি ছিল, যেটা তোমাদের দাদা ভাইয়ের কিনে দেবে। তো এখন সেই জন্য মা, আমি, ভাই তিনজন মিলে অষ্টমীর শাড়ি কিনতে যাচ্ছি। আর দেখো এটা সোনারপুর রেল স্টেশন, আর এখান থেকে আমরা ওই পারে যাচ্ছি। আমরা যাব একটু শাড়ি প্যালেসে, কারণ শাড়ি প্যালেসের শাড়িগুলো ভীষণ ভালো লাগে, তো সেই জন্য এখন শাড়ি প্যালেসে অষ্টমীর শাড়ি কিনতে গেলাম। তো দেখো এখন শাড়িগুলো পছন্দ করছিলাম, কোন শাড়ি নিয়েছি তোমাদের পরে দেখাবো। তো এখান থেকে একটা শাড়ি নিয়েছি আমি, আর মাও কিন্তু এখান থেকে শাড়ি কিনেছে। তো শাড়ি কেনা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিল, তারপরে না বিল করছিলাম। এখানে সব শাড়ি খুব সুন্দর দেখতে। আর পঞ্চমীর দিনও আমার কিন্তু কেনাকাটা শেষ নেই, জানি না কবে শেষ হবে, তবে মনে হচ্ছে আজকেই শেষ হয়ে যাবে। তো চলো এখন ঝটপট করে বিলটা করে নিই। বিল করা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এবার না একটা জুতোর দোকানে এসেছি, এখানে জুতো পছন্দ করছিলাম, কারণ সব কিছু কেনা হয়ে গিয়েছে, জুতোটা কেনা হয়নি। তারপরে দেখো শাড়ি কিনেছি আর জুতোও কিনে তারপরে কিন্তু আবার স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম। আজকে না সেরকম একটা বেশি কিছু কেনা ছিল না, কারণ সব কেনাকাটাই মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। এখন আবার স্ট্যান্ডে যাচ্ছি রাজপুরের জন্য, রাজপুরে নামবো, ওখানে বাবার জন্য জুতো দেখবো। তো সেই জন্য অটোতে আবার উঠছি। ভাই, আমি, মা তিনজন মিলেই একসাথে বসে পড়লাম অটোর মধ্যে। আর যাওয়ার সময় না অনেকগুলো ঠাকুর দেখছিলাম, সাইড দিয়ে অনেক ঠাকুর দেখা যাচ্ছিলো, বেশ প্যান্ডেলগুলো ভালো করেছিল। এখন চলে এসেছি রাজপুরে জুতোর দোকানে। আর দেখো এখানে জুতো পছন্দ করছিলাম, তারপরে না একটা জুতো কিনলো বাবার জন্য। তারপর কিছু খেতে ইচ্ছে হলো, অনেকক্ষণ কিছু খাইনি, তো এখানে মিষ্টির দোকানে মিষ্টি কিনেছিলাম আর সাথে চকোবারও কিনেছিলাম। চকোবারটা বাড়িতে এসে খেয়েছি, আর মিষ্টিটাও কিন্তু ওখানে একটা খেয়েছি আর বাড়ি এসে খেয়েছি। তারপরে দেখো এখানে আমাদের ঠাকুর একটা মানে খুব সুন্দর প্যান্ডেলটা লাগছিল, আর ঠাকুরের দেখে মানে দুর্গা মাকে দেখে চোখ ফেরানো যাচ্ছিল না, এত সুন্দর লাগছিল।
তো প্যান্ডেলের কারুকার্যটা আমার খুব পছন্দ হয়েছে, তোমরা একটু দেখে নাও তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
ঠাকুরটা দারুণ করেছে।
আর সবথেকে বেশি দুর্গা মাকে এত সুন্দর লাগছিল। তারপরে আমরা যখন বাড়ির সামনে চলে এসেছি, তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা হলো। আর তোমাদের দাদাভাইয়ের গাড়িতে করে আমি বাড়ি আসছিলাম, আর ভাই মার গাড়িতে করে বাড়ি আসছিল। তারপরে না সন্ধেবেলা আবার সেজে গুজে আমাদের প্যান্ডেলে, মানে বাড়ির সামনে যে প্যান্ডেলটা হয়েছে, মাটির ঘরে মা এলো, তো এখানে এসেছিলাম। এখানে আজকে উদ্বোধন হয়েছে, তো আমাদের এমএলএ লাভলি মৈত্র তিনি এসেছিলেন। তো তারপরে এখানে প্রচণ্ড ভিড় ছিল, কারণ প্যান্ডেলটা না খুব সুন্দর করেছিল, মানে প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখছিলাম, এত সুন্দর করেছিল। দেখো অনেকটাই ভিড় হয়েছিল, আমি আর মা দাঁড়িয়ে আছি। তো তারপরে এখানে ফিতে কাটা, তারপরে লাভলি মৈত্র অনেক বক্তৃতা দিলেন, সেগুলো সব শোনার পর বাইরে মা বন্ধুদের সাথে গল্প করছিল, কারণ পুজোর সময় মানে বন্ধুদের সাথে আড্ডা, গল্প আর আনন্দ ভরপুর। তো সেটা আমাদের শুরু হয়ে গেছে। আর দেখো মা বন্ধুদের সাথে গল্প করছিল, আমিও পাশে দাঁড়িয়েছিলাম। আর এখানে আমাদের কাউন্সিলর এসেছিলেন, ওই যে ওই পারে রয়েছে দেখতেই পাচ্ছ। তো ওনার সাথেও অনেকে এসেছিলো, সেই জন্য এত ভিড়। ওই যে আমাদের কাউন্সিলর এসে এখানে মানে ফিতে কেটেছেন, তা তিনি এখন চলে যাচ্ছেন। আর মা এদিকে দেখো জমিয়ে গল্প করছে সবার সাথে। তারপরে একটু ক্লাবের ভিতরে গিয়ে বসেছিলাম, সবাই মিলে গল্প করছে, আমি চুপচাপ বসে গল্প করছিলাম ওদের সাথে। আর ওদের এত মজা করছিল দেখে মানে প্রচণ্ড আনন্দ হচ্ছিল। আর দেখো একটা দিদিভাইকে উত্তরীয় পরিয়ে সম্মান করলো, যেটা দেখতে খুব ভালো লাগছিল। তারপরে না কাল ষষ্ঠী, তো সেই জন্য বরণডালা সাজাচ্ছিল, আর সেগুলো সবাই মিলে দেখছিলাম। আর এদিকে কাকিমা জেঠিমা সবাই মিলে বরণডালা সাজাচ্ছিল। বরণডালা এই প্রথমবার দেখলাম দুর্গাপুজোর সামনে, মানে ঠাকুরের বরণডালা সাজাতে, তাই জন্য সবাই বসে আছে গল্প করছে, আবার অনেকে বরণডালা সাজাচ্ছিল। আমার ভীষণ ভালো লাগছিল দেখতে। এখানে না অনেকক্ষণ গল্প করেছি, অনেক কিছু খেয়েছি, সেগুলো আর স্ক্রিপ্টে নিইনি, তো তোমাদের সাথে আর দেখানো হলো না। দেখো এখানে বাবাও ছিল, বলে বলে দিচ্ছিল কী কী লাগছিল, মানে কী কী লাগবে, তো সেই জন্য এগুলো সাজাচ্ছিল। আর দেখতে খুব ভালো লাগছিল, সবাই মিলে খুব আনন্দ করে গল্প করে বরণডালা সাজিয়ে ফেললো।
প্যান্ডেলের সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, সবার সাথে গল্প করছিলাম। আমাদের ক্লাবে আজকে উদ্বোধন ছিল, তো উদ্বোধনটা হয়ে গেল। আর সবার সাথে গল্প করার পর দেখছো কত সুন্দর প্যান্ডেল করেছে, একদিন তোমাদের ঘুরে দেখাবো। আর দেখো এখানে প্রচুর লোকজন রয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো টাটা।